হঠাৎ করে ছেলেকে নিয়ে শাকিবের বাড়িতে উঠেছেন অপু বিশ্বাস। আজ শুক্রবারে আব্রাহাম খান জয়কে দেখা গেল তার ফুফাতো ভাইয়ের সাথে, যেটা নিয়ে ইতিমধ্যেই নানা রকম খবর প্রকাশ হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কেন বা কি কারণে শাকিবের বাড়িতে অপু গেলেন তার বিস্তারিত জানতেই অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বরাবরের মতো এবারও শুক্রবারে বাবার কাছে দেখা গেল আব্রাহাম খান জয়কে। তবে এবার শুধু নামাজের উদ্দেশ্যেই নয়, তার বাইরেও আরও একটি বিশেষ কারণ ছিল। ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায়, অপু নিজেই তার ছেলেকে সাথে করে শ্বশুরবাড়িতে নিয়ে এসেছেন। যদিও শ্বশুরবাড়ি কথাটা বুবলির কাছে বিরক্তিকর, কেননা তার দাবি ছিল বিচ্ছেদের পরেও কেন অপু শ্বশুর শাশুড়ি বলেন। তবে এটা যে দোষের কিছু না, সেই উত্তরটা পাবলিক ফিগারেই তিনি পেয়েছেন। কেননা বিচ্ছেদ হোক বা না হোক সেটা পরের কথা, শাকিব অপুর মাঝে একটা সন্তান রয়েছে, যে সম্পর্ক কোনোদিন মুছে ফেলার নয়। অতঃপর আজ দুপুরে শাকিব পুত্র আব্রাহাম খান জয়ের কিছু স্থির চিত্র প্রকাশ হয়েছে, যেখানে দেখা যায় জয় তার ফুফাতো ভাইয়ের সাথে। খোঁজ নিয়ে জানা যায় ননদের ছেলের জন্মদিন উপলক্ষে দাওয়াত পেয়েছেন অপু বিশ্বাস, যে কারণে ছেলেকে সাথে করে শ্বশুরবাড়িতে উঠেছেন তিনি। তবে তিনি কি জয়কে রেখে চলে এসেছেন কিনা সেটা জানা যায়নি। কিন্তু সিনেপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে যে বোরখা পরে সকলের চোখ ফাঁকি দিয়ে শ্বশুরবাড়িতে গিয়েছেন অপু। ঠিক এমনই একটা ভিডিও প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিও সম্পর্কে সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে জয় যে এই মুহূর্তে রয়েছেন তার বাবার কাছে সেটা তো দেখাই যাচ্ছে। এখন অপু সেখানে থাকবেন কিনা সেটা হয়তোবা পরবর্তীতে দেখা যেতে পারে, যেমনটা এর আগে জয়ের জন্মদিনে শাকিবের বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে তাকে দেখা গিয়েছিল। তবে অপু যে হারে ব্যস্ত থাকেন তাতে শাকিবের বাড়িতে তাকে না দেখাটাই স্বাভাবিক। অপুর কথা একটাই, তার ছেলে পরিপূর্ণ আদর পেলে তিনি সবচেয়ে সুখী। তবে বোরখা পরা অপুর এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।